Hello everyone, তো welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সবাইকে চলে আসলাম। তো আবার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি প্রথমত welcome. তো দেখতেই পাচ্ছ সব বাসি কাজকর্ম সেরে এখন আসলাম রান্নাঘরে চা বসানোর জন্য। তো সব বাড়িতে কিন্তু গরম বর্ষা শীত চাটা কিন্তু সকালবেলা চাই, তো সেরকমটা আমরাও দেখো চা খাই কিন্তু প্রতিদিন সকালবেলা। তো চাটা দেখো এখন বসিয়েই দিয়েছিলাম, তো প্রায় হয়েই গেছে। তো এখন জাস্ট নামিয়ে নিলাম। তো নামানোর পর দেখো চাটা খাওয়া দাওয়ার পর একটুখানি গল্প করে তারপর চলে আসলাম ওপরে। তো বিছানাটা কিন্তু সুন্দর করে হচ্ছে এবার গুছিয়ে নেবো। সব যতই কাজ কিন্তু সুন্দর করে গোছানো থাকার পরেও কিন্তু বিছানাটা যদি থাকে অগোছালো, মনে হয় যেন সব কিছুই অগোছালো। তো কারণ হচ্ছে বিছানাটা আমার একটু বেলাই হয় গুছাতে, কারণ হচ্ছে আমার বর একটু বেলা করে ঘুম থেকে ওঠায় না, তার জন্যই। তো ও ঘুম থেকে ওঠা মাত্রই আমি কিন্তু খুব তাড়াতাড়ি করেই বিছানাটা গুছিয়ে নিই। আর হ্যাঁ বন্ধুরা, আজকে ছিল কিন্তু মঙ্গলবার, আজকে আমার কিন্তু রান্নার ছুটি। তো সেই জন্য একটু না রয়ে শুয়ে কাজ করি, মানে আর কি ধীরে ধীরে কাজ করছি। কারণ হচ্ছে আমার যেহেতু আজকে রান্নার খুব একটা তাড়া নেই, কারণ কালকে রান্না করেই রাখা হয়েছিল রাত্রেবেলা। তো সেটা কী জন্য একটু পরেই তোমাদের বলছি।
বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর আজকে হচ্ছে এখন আজ মঙ্গলবার, কাল ছিল সোমবার, আর আজকের মঙ্গলবারে আমার রান্নার ছুটি। কারণ আজকে হচ্ছে আমাদের এখানে ঠান্ডা উপর, মানে আমাদের এখানে পুরো গ্রামটা, ধুলোগুড় গ্রামটা সবাই ঠান্ডার উপোস করবে, কারণ হচ্ছে মা শীতলার পূজা আছে সেই জন্য। তো যাই হোক,
তোমাদের তো বললাম যে শীতলা মায়ের জন্য আজকে আমাদের উপোস, তো সেখানেই এখন দেখো এসেছি তো এখানে পূজা দেবার জন্য।
মাত্র স্নান টান করে আসলাম, এখন বাজে হচ্ছে 11টা। তো বাজার থেকে তো ঘুরে আসলাম, মানে হচ্ছে ওই যে মায়ের কাছে একটুখানি পুজো দিয়ে আসতে গিয়েছিলাম, আর একটা দোকানে ঢুকেছিলাম, তো সেখানে গিফট কেনার জন্য। তো কালকে হচ্ছে আমার যেহেতু বোনজির বার্থডে, তো তার জন্যই তো কী কিনলাম একটু বাদেই দেখাচ্ছি, কারণ এখনও কিছু খাওয়া হয়নি, আগে প্রথমে খাবো। তো চলো তাহলে দাঁড়াও, একটা জিনিস দেখাবো কি আমার ছেলে বাইরে কি করছে। তো ওই বেড়ালটা আমাদের বাড়ির যেটা, সে ওখানে ঘুমাচ্ছে, আর তাকে হচ্ছে এখন পাখা চালিয়ে হাওয়া খাওয়াচ্ছে। ওটা হচ্ছে আমার ছেলের কাজ। এই যে দেখলে খালি কাকে হাওয়া দিচ্ছে, ম্যাও কি করবে, ম্যাওয়ের গায়ের লোম তো আটকে যাবে।
তো এই যে দেখো টিফিনে এখন খাবো হচ্ছে মুড়ি, আর তার সঙ্গে এই যে দেখো একটু চপ খাবো। তো চপ দিয়ে মুড়ি আর তার সঙ্গে একটু আর কি আলু সিদ্ধ নিয়ে নেবো। আর এই পান্তার সাথে এই চপটাই কিন্তু আমাদের বেশিরভাগটা খাওয়া হয়। আর এই যে দুপুরের জন্য দেখো আলু সিদ্ধও করে নিয়েছিলাম একদম সকাল সকাল। তো দেখলেই যখন চা করছিলাম তখনই কিন্তু সিদ্ধটা একদিকে বসিয়েই দিয়েছিলাম। আর তারপর দেখো খাওয়া দাওয়ার পর এখন চলে আসলাম কলে। তো বাসনগুলো সব কিন্তু কলপাড়ে নিয়ে চলে এসেছি, এখন কিন্তু সমস্ত কিছু ধুয়ে নেব।
করে ওপরে আসলাম। এখন ঘড়িতে বাজে কিন্তু হচ্ছে 11:30। আর তোমাদের কিছু জিনিস দেখাই, তো চলো তাহলে প্রথমে দেখাচ্ছি আমাদের ফটো ফ্রেমটা কিছুদিন আগে যেটা আর কি বানিয়েছিলাম সেটা সেট করা হয়নি, তো সেটা সেট করেছিলাম, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো এইটাই। তো ফটোটা এখন তো দিনের বেলা তো লাইট জ্বালালে না আরও বেশ জমজমাটি লাগে। আর তার সঙ্গে আর কি মেলাতে, এই কালী পুজোর মেলাতে যেটা আমরা কি কিনেছিলাম তো সেটা সেট আপ করেছি এই যে ওইখানটা। তো ওখানটাতে হচ্ছে রেখেছি ওই দুটো হরিণ, আর আমার ছেলে তো কিনেছিল পাখা আর এই জিনিসটা, এই যে দেখাও, এটা দেখাও, এই খেলনাটা, তো এটা মানে তো এটা ভাঙা হয়ে গেছে, এটা কিনেছিল। আর বলছিলাম যে আমি বাজারে গিয়ে কি কিনলাম, তো সেটা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। শোনা ওটা নিয়ে আসো। প্লাস এটা দুধ খাওয়াও যাবে পাপড় টাইপের, এই যে, তো এটাই নিয়েছিলাম, দাঁড়াও, তো এটাই কিনছিলাম। তো আর এখন হচ্ছে 11:30 বাজে, ছেলেকে অল্প আর কি টাইম দেবো, পড়তেটা বসিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে, রাখো, রেখে দাও, ভেঙে।
আর আমার ছেলে এই দুদিন হয়েছে, মানে এই যে দেখো ওর নামটা লিখতে শিখে গেছে, মানে ওকে এক দুদিন ধরে মাত্র শিখিয়েছি, তো সে একদম সমস্ত খুব ভালোভাবেই শিখে গেছে। আর এমনিতেই ও সমস্ত অক্ষর এখন কিন্তু খুব ভালোভাবেই কিন্তু লিখতে শিখে গেছে, সমস্ত কিছুই ওকে বললে না লিখে ফেলে। তো ছেলেকে আর কি পড়িয়ে উঠে 12টার সময় করে নিচে গিয়েছিলাম, তো যাওয়ার পর ওকে স্নান টান করে খাইয়ে দিয়ে তারপরে আর কি আমি আসলাম ওপরে। এই যে ছেলের জামা কাপড়গুলো, নতুন জামা কাপড় এগুলো ধোয়া ছিল কিন্তু আর কি তুলে রাখা ছিল না, তো সেই জন্য এখন কী করেছি সমস্ত কিছুটা সুন্দর করে গুছিয়ে আগে তুলে রাখবো। আর এই কদিন হলোই না ওরগুলোও তোলা হচ্ছে না, সেই জন্য আর কি আমার ছেলেরই বেশি আর কি পড়ে গিয়েছে তাই। এই যে হচ্ছে এখন জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিয়ে এখন এখানে তুলে দিচ্ছি। আর এই শোকেসটা যেটাই দেখছো এটাই কিন্তু আমার ছেলের আর হচ্ছে ওর বাবারই সবসময় থাকে। তো তারপর চলে আসলাম বাইরে। আজকে যেহেতু রান্না নেই তো সারাদিন বসে থাকতে একদমই ভালো লাগছে না, কিছু না কিছু মনে হয় যেন করি। তো তার জন্য কী করলাম, এই বাইরে না জামা কাপড়গুলো একটুখানি আর কি গুছিয়ে তুলে রাখা হয়নি তো কাল আর কি, তো সেই জন্য কী করছি এখন গুছিয়ে তুলে রাখবো। তারপরে হচ্ছে ঘরেও অনেকটা ঝুল পড়ে গেছে, একটু কোনায় কোনায় দেখছি, সেগুলোও ভাবছিলাম ঝেড়ে নেবো। আর কারণ হচ্ছে বাপি এখনও পর্যন্ত আসেনি, তো বাপি যখন আসবে একটা সময় করে তখন কিন্তু নিচে নেমে যাব, গিয়ে তখন খাওয়া দাওয়া করে আবার আর কি চলে আসবে দুপুরবেলা। আর আমি ঘরেতে যখনই কিন্তু একটুখানিও যদি ঝুল দেখি না তখনই কিন্তু সঙ্গে সঙ্গেই কিন্তু গিয়ে ঝেড়ে ফেলি। তো সেরকমটাই দেখো হালকা হালকা করে ঝুল পড়ে যায়, তার উপরন্ত ওই পাখাটাও একটুখানি এই যে দেখছো আমার বিছানা ঝাড়ার ঝাঁটাটা আছে, তো সেটা দিয়েই না ঝেড়ে নিলাম।
কারণ হচ্ছে মুছেই নিই, কিন্তু মুছতে গেলে এখনটা তো মানে অনেকটাই সময় লাগবে, অতটা সময়ও নেই। তো বললামই যে আমার ছেলেকে খাওয়ানোর 12টার পর তারপরে এসেছি আর কি ওপরে, আবার বাপি আসা মাত্রই নিচে যাব, গিয়ে খাওয়া দাওয়া করে আসবো, তো তার জন্যই। তো তারপরে দেখো চলে আসলাম নিচে। আর আমাদের দুপুরবেলার রেসিপি তোমাদের দেখিয়ে দিই, এই যে চপ দিয়ে আলু ভাতে আর তার সঙ্গে হচ্ছে পান্তা। আর আজকে ভাতটা কিন্তু আমিই বেড়ে নিয়েছিলাম, কারণ আজকে ছিল পূর্ণিমা, মা ভাত খাবে না, তো তার জন্যই আমিই ভাত বেড়ে
তারপরে চলে এলাম। তো আর এই যে দেখো এই রংটা, তো এটা হচ্ছে আমার ননদের রং। ও যেহেতু আঁকা শেখে, ওর কাছে অনেক ধরনের রং আছে। আর আমাদের ওই ফটো ফ্রেমটা লাগাতে গিয়ে ওইখানে যেটা দেখছো সাদা মতো, তো সেটা না একটু ডিল করতে গিয়ে চটে গেছে, তার জন্যে এই রংটা নিয়ে আসলাম। তো একটু হালকা করে লাগিয়ে দিলে আর বোঝা যাবে না। তো এখনও যেহেতু 2টো বাজে না, খাওয়া দাওয়া করে আসলাম। তো প্রথমে আগে ভাবলাম ওটা করিনি, ওটার জন্য না কীরকম একটা দেখতে লাগছে সেই জন্যে। তো চলো তাহলে প্রথমে রংটা করে নিই।
তো দেয়ালের রঙটা চটে যাওয়ার কারণে না একদমই ভালো লাগছে না, সেই জন্য চটজলদি আজকেই গিয়ে ননদের থেকে রঙটা নিয়ে আসলাম। নিয়ে আসার মাত্রই দিয়ে দিলাম, একদমই খুব সামান্য পরিমাণেই কিন্তু রঙটা চটে গিয়েছিলো, সেখানটায় দিয়ে দিচ্ছিলাম। আর এখনও আর আমার ছেলেকে তো দেখতেই পাচ্ছ, মানে সব কিছুতেই ও একটু বেশি বেশি, মানে আমার কাছে এসে ওকেই দিতে হবে, ও আর কি রঙটা করবে এইরকমটাই ও বলতে চাইছে তো আমাকে। তো ওকে দিলে হয় বলো, ও কি পারে? তো সেটা মানে ওকে কে বোঝাবে? তো যাই হোক বন্ধুরা, এখন এই রঙটা করেই ঘুমিয়ে পড়বো, তাই জন্য ভিডিওটা এখানেই শেষ করছি।